সেই কাবা মদিনা নিশ্চয় আমরা চোখে দেখেছি এবং আমরা গাজলের মাধ্যমে বলি, সোনার মদিনাতে যখন যাবেন ওই সবুজ গম্বুজ দেখবেন, এই দুনিয়ার সমস্ত কিছু ভুলে যাবেন। তেমনই আমার সঙ্গে কিন্তু ঘটেছে। আমি সেটি সুন্দরভাবে পরিবেশন করব। যখন আপনি হজে যাবেন, আল্লাহ পাক যখন আপনাকে নিয়ে যাবেন, তখন মক্কাতে গিয়ে কি করবেন, মদিনাতে গিয়ে কি করবেন, আপনার দিলের চাহাত কেমন হবে, সেই নিয়ে সুন্দর একটি কালাম। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো, আমার সঙ্গে আপনারা এইটুকু বলবেন, ডেকে নাও ও কাবার মালিক। যদি আল্লাহ পাক আপনার এই বলাতে যদি কবুল করে নেয়, তাহলে আপনার পাক আল্লাহ পাক আপনাকে সেখানে ডেকে নেবেন অবশ্যই করে। আস্তে হোক, জোরে হোক, মনে মনে হোক, আমার সঙ্গে এই লাইনটুকু শুধু বলবেন। শুনুন শুনুন শুনুন।
সবুজ গম্বুজ দেখব আমি নয়ন ভরে, হৃদয় আবেশে কাবায় গিয়ে ফিদা হয়ে তওয়াফ করব হাজির বেশে। সবুজ গম্বুজ দেখব আমি নয়ন ভরে, হৃদয় আবেশে কাবায় গিয়ে ফিদা হয়ে তওয়াফ করব হাজির বেশে। মদিনারি ফুলে গোলে, মদিনারি ফুলে গোলে, ঘুরে দেখব মক্কার চারিদিক। ডেকে নাও ও কাবার মালিক, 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 ডেকে নাও ও কাবার মালিক।
তো যখন আপনি ওই কালো কাবাতে প্রবেশ করবেন, ওই কালো কাবা শরীফে যখন প্রবেশ করবেন, আর কালো কাবার গেলাফ যখন আপনার চোখে পড়বে, প্রথম পলক পড়ার আগে কাবা শরীফের দিকে তাকিয়ে যে দোয়া করবেন, আল্লাহ পাকের দরবারে সেই দোয়া কবুল হয়ে যায়। একবার জোরে হোক না সুবহানাল্লাহ, আরে জোরে হোক না সুবহানাল্লাহ। যখন কাবা শরীফের দিকে আপনার চোখ পড়বে, চোখের পলক পড়ার আগেই আপনি যে দোয়া করবেন, আল্লাহ পাক বসে থাকেন আপনার দোয়াটাকে কবুল করে নেবেন। আর তখন যখন কাবাতে ঢুকবে, আপনার দিলের চাহাত কেমন হবে, যারা হজ করে এসেছেন বা উমরা করে এসেছেন তারা নিজেরাই জানবেন কেমন সেখানে দৃশ্য হয়। বলছে দেখুন,
প্রথম যখন রাখবো কদম খোদার বাইতুল হারামে। কাবার গেলাম দেখে অবাক হব আমি মনে প্রাণে, প্রথম যখন রাখবো কদম খোদার বাইতুল হারামে। কাবার গেলাম দেখে অবাক হব আমি মনে প্রাণে। আসওয়াতে সময় মেতে, আসওয়াতে সময় মেতে হব গো খোদার প্রেমে।
দেখে নাও
ও কাবার মালিক,
দেখে নাও ও কাবার মালিক, দেখে নাও
ও কাবার মালিক,
দেখে নাও ও কাবার মালিক,
দেখে নাও ও কাবার মালিক,
দেখে
নাও ও কাবার মালিক,
দেখে নাও
ও কাবার মালিক,
দেখে নাও ও কাবার মালিক, দেখে নাও
ও কাবার মালিক,
দেখে নাও ও কাবার মালিক।
তারপর শুনুন, যখন ওই সবুজ গম্বুজের নিচে যাবে, আল্লাহ রাসূল যেখানে শুয়ে আছে, এই দোজাহানের বাদশা যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না, সেই রাসূলের যখন সামনে যাবে, সেখানে গিয়ে আল্লাহ রাসূলকে সালাম পেশ করবে, আপনার দিলটা তখন কেমন হবে? যে রাসূল না আসলে আমি আপনি আসমান জমিন চন্দ্র তারা কিছুই সৃষ্টি হতো না, সে রাসূল সেখানে শুয়ে আছেন, তারা রওজার সামনে গিয়ে আর সালাম পেশ করবেন, তখন আপনার দিলটা কেমন হবে? বহু লোক সেখানে যায়, সালাম পেশ করতে করতে যায়, অনেকের চোখ থেকে অনর্গল পানি চলে আসে। কেন? আল্লাহ রাসূলের আশিক যদি আপনার দিলে থাকে, আপনার দিলে যদি আল্লাহ রাসূলের ভালোবাসা থাকে, ওখানে যখন আপনি যাবেন অটোমেটিকলি আপনার চোখ থেকে পানি চলে আসবে, কার সামনে আমি দাঁড়াচ্ছি। তো সেই কথা কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
শীতল
শীতল ছায়ায় পাক মদিনায় যখন আমি করব প্রবেশ, নবীজিকে সালাম দেব, ভরবে পরাণ রবে না ক্লেশ। শীতল ছায়ায় পাক মদিনায় যখন আমি করব প্রবেশ, নবীজিকে সালাম ভরবে পরাণ রবে না ক্লেশ, রোজার জালি ধরে কাঁদবো, রোজার জালি ধরে কাঁদবো, হব নবীর সাছাসে। ডেকে নাও ও কাবার মালিক, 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 ডেকে নাও ও কাবার মালিক।